যে সব ভিডিও বানিয়ে দিয়েছে, যে কোনো টাইম গ্রেপ্তার হওয়ার সম্ভাবনা আছে। ফোন দেয় কেন?
হুম।
ফোন দেয় তো।
ফোন দেয়।
হ্যাঁ, তুমি তার কি লাগাও পরিচয় দাও না কে?
আমি তার মেয়ের জামাই।
তুমি তার মেয়ের জামাই। তোমার বাসা কোথায়?
সৌদি তিনি ফোন দিছি তোমারে।
তুমি সৌদিতে ফোন দিছো আমার, না?
তুমি তো আমার কথা রেকর্ড করতেছো।
তুমি রেকর্ড তো হবে 100% হবে। তুমি তোমার একটা হুমকির পর্যায়ে রাখছো।
কি হুমকি দিছি তোমারে?
তুমি কি, তুমি তুমি আমার বড় না ছোট? মানুষের সম্বন্ধে কথা বলতে হয়।
বড় দেখে ছোট দেখে তোমার ভালোভাবে বলছি যে তুমি এটা ভিডিও ছাড়ো কি নিয়ে, কি নিয়ে ছাড়ো।
তোমার শাশুড়ি, আচ্ছা তোমার শাশুড়ি কল দেয় কেন?
ফোন দেয় এখন তোমার হলো, তুমি এটা কি লাভ পাও এই ভিডিও গুলো সাইডে, সেটা বলছি তোমারে।
সে ফোন দেয় কি লাভ পায়? ভিডিওতে খারাপ কি কথাটা আছে আমার যে তার নেগেটিভ পর্যায়ে গেছে, এটা বলেন আগে।
না তা যায় না, তোমার হলো ভিডিও গুলো ছাড়লে তোমার দেখা যায় যে মানের সমস্যা হচ্ছে কি, সবাই তো তোমার হলো বসতেছে যে খারাপ, তো খারাপ না মনে করো যে।
ফোন, হ্যাঁ, সে ফোন দিছে, সে বাসুলিয়া যে ওপেন মাঠে যে এক ছেলের চুমা দিছে, সে তার ছেলের মনে মনে করে হেরে, কিন্তু ওটা পাবলিক প্লেসে চুমা দিয়ে সে পড়ছে বিপদে। আমি তার একটা বাগনিয়ে ছিল সুমির ব্যবহার নিয়ে, তার আমরা সাংবাদিকতা আমরা সবাই এক জায়গায় গেছিলাম। সে আমার কাছে ফোন দিলে, তাহলে বাজার কি বাইক খেতে বলে আপনি তাহলে আমি আমার বাড়ি হইতেছে প্রায় কেলে হাতি, আপনার বাড়ি সখীপুর। আপনি ভিডিওতে বলতে থাকেন, সে মধ্যে আমি রেকর্ড করে নাই, তাই আমি রেকর্ড করে আপনার সারিয়ে বিষয়টা একটা তামাশা হবে। সে যা ভাব শুরু করছে আর আপনার যা ভাব শুরু করছেন বোঝা গেছে তো এই বিষয়টা ভিডিও করে না ভুলই হয়েছে। তাহলে তাহলে বিষয়কে অন্য ফেলে নিউজ করা দরকার ছিল।
না আমি তো তোমার হলো খারাপ কিছু বলিনি তোমারে, বলছি কি
না না খারাপ কিছু না, না ভাই আপনি খারাপ কিছু বলবেন কেন? সে পাগল, মানসিক সমস্যা, সে পাবলিক প্লেসে একটা চুমা দিছে, চুমা দেওয়ার আগে তুমি সে পাবলিক প্লেসে জানা সে তার মাথায় সমস্যা। আর সে তো ভিডিওতে বারবার কয় না যে আমার মাথায় সমস্যা আছে কি, আমি কি বালা কি মন্দ। হ্যাঁ আপনার পাগল কোন, আমার যাইতাই কোন, আর আপনি আমার এখন কল দেন শুন। ফোন দেন আপনার শাশুড়ি, এখন ফোন দেন আপনি, এখন আপনার শাশুড়ি কল দেন, কল দেখুন ভিডিও মিডিও চালা বন্ধ করুন।
কল দেয় তো সমস্যা নেই।
এখানে যে সব ভিডিও বানিয়ে দিয়েছে, যে কোনো টাইম গ্রেপ্তার হওয়ার সম্ভাবনা আছে, নিশ্চিত থাকেন আপনি। পাগল বাইন্দা থবাইন, পাগল মাঠে ছাড়তাম যাবো।
আপনাকে লজ্জাবোধ থাকলে তো আপনি আমার কাছে কলই দিতেন না। আপনি আমার প্রশ্ন করতেছেন যে আপনার কি লাভ? শাশুড়ি, আপনার একটা লজ্জাজনক বিষয়, আপনি থাকলে এরকম ফোন আমার সাথে মানে পরিচয় দিতেন না।
হলো তুমি আমার এই যে কথাগুলো রেকর্ড করে, এই কথাগুলো রেকর্ড করে বুঝছো কি, এগুলো তুমি আবার মিডিয়াতে দিও না গোল।
আমি 100% ছাড়বো আপনার কথা রেকর্ড, আপনি পারলে ফিরাইয়েন।
হ্যাঁ
আমি 100% ছাড়বো, আপনি পারলে ফিরাইয়েন।
না, এটা কেন ছাড়বা তুমি?
তাহলে আপনি এর চেয়ে ভালো করে বসে আপনি পাগল ছাগল এসে ভাই এইসব সমস্যা, মাথায় সমস্যা, বা একটা লিখিত একটা পোস্ট মোস্ট দিন। বাসুলিয়া যে যে কাজ কাম করছে, এখানে ভিডিওতে যে সকল কথা কয়, ফোন দেয় 26,000 বার কল দেখাল জ্বালায়, আমার বাবা বাঁচাও বাঁচাও, তার বালা নিয়ে ভিডিও করে সালাম। আপনি আমার ফোন দেখতেছেন, আপনার কি লাভ? আপনি লাভ খুঁজছেন, 5টা দিচ্ছেন আমারে।
না সেটা তুমি এটা তোমার
তাহলে আপনি শাশুড়ির সাথে কথা না বলে আমার কেন ফোন দিলেন?
ছাইরে লাভ কি তোমার? এটা ছাড়বা কেন তুমি? কি লাভ তোমার?
তোমার শাশুড়ি ছাড়তে বলছে দেখে তো ছাড়ছিলাম, আর তুমি কোথায় ছাড়তে ছাড়ে লাভ কি না? 10 টাকা দিচ্ছেন আমারে আপনি? তার কথাই তো ছাড়ছি, তার বাসায় গেছিলাম, তাকে চিনি, সেই হিসাবে হ্যাঁ আমার কাছে ফোন দিয়েছিল, বাবা আমি আবার বিপদ হয়ে গেছি গে। আমি তো পোলা মনে করে যে বাসুলে যে সময় দিছি, এখন তো আমি ফাইসে গেছে এখন আমার উপর অত্যাচার। কমেন্ট দেখেন না, প্রশাসন এখন চুপ করেছে কি কারণে? টুকটাক লেখার কারণে, একদিকে একটু দু একটা বালা পড়ছে, আর এদিকে লেখার কারণে, নাহলে ঠিকই একটা ব্যবস্থা হইতো। যেদিনকে ওই যে কাকড়া চক করা মানুষ মারা গেছে, ভিডিও দেখেন নাই? সে মানুষ মারার ওই জায়গায় চক করা ওসি সাহেব নিজেই ভুলে গেছে যে এত পাগল হয়েছে, পাগল করে থামা না, সে ইজ্জত থাকতেছে না। পাগল রাখার জায়গা আছে একটা ভাই, বুঝছেন? রাখেন ফোন, ভালো থাকেন।